রঘু ডাকাতের ফিল্মের promotion এর জন্য দেবদা তো মুর্শিদাবাদে এসেছিল, সেটা তোমরা সবাই জানো। তো সেদিন বিহাইন্ড the স্টেজে কী কী হয়েছিল আর কোন কোন সেলিব্রিটি আর ইনফ্লুয়েন্সার এসেছিল, সবটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে শেয়ার করব। First of all, MLA Soumik Hossain আর নাইসদাকে extremely thank you for inviting me in this program and gave an a beautiful opportunity. তো যাই হোক, বিকেল 4:30-এর সময় আমি আর আতিক পৌঁছে গেলাম বহরমপুর ওয়ামের মাঠে, যেখানে আজকে দেবদা আসবে। আর এটাই হচ্ছে সেই জায়গাটা যেখানে আজকে রঘু ডাকাতের ফুল প্রোগ্রামটা অর্গানাইজ করা হয়েছে। তো পৌঁছানোর পরে পরেই লেগে গেছিলো এখানে অনেক জোরে বৃষ্টি। আর বৃষ্টি থেকে বাঁচার জন্য না সোহেলি আমাদের জন্য একটা ছাতা নিয়ে এসেছিল, তাই জন্য সোহেলিকে অনেক বেশি thank you. তো বৃষ্টি থামতেই ব্যাক স্টেজে এসে দেখি এখানে এমএলএ সৌমিক হোসেন চলে এসেছেন। তো ওনার সঙ্গে দেখা করে অনেক বেশি ভালো লাগলো। তারপরে পরে এখানে কার সঙ্গে দেখা হয়েছিল সেটা তোমরা নিজেরাই দেখে নাও। হ্যাঁ গাইজ, এখানে ছিল শফিক আর মাইনুলদা। এদের দুজনকে তো তোমরা অনেক ভালো করে চেনো। তো যাই হোক, আজকে এনাদের সঙ্গে দেখা করে আমার অনেক বেশি ভালো লাগলো। আর শফিক আর মাইনুলদা একসঙ্গেই ছিল, দুটো ফানি কন্টেন্ট ক্রিয়েটার একসঙ্গে, কতটা মাইন্ড ব্লোয়িং একটা ফ্রেম না? তো যাই হোক, এবার আমাদের ভেতরে ঢোকার পালা। তো আমি, নাইসদা, শফিক হোসেন, মামারা সবাই মিলে চলে আসলাম ব্যাক স্টেজে। আর সেদিন ওনারা একটু বেশি বিজি ছিলেন, because ওনাদের ওপরে প্রোগ্রামের সমস্ত দায়িত্বটাই ছিল। আর ব্যাক স্টেজে ঢুকে ঢুকে যে এখানে সাইনা আরজু আপুর সঙ্গে দেখা হয়ে যাবে, এটা আমি কখনো কল্পনাই করতে পারিনি। আর ওনাকে সামনে থেকে দেখতে আরও বেশি কিউট লাগে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে ওনাকে কত বেশি কিউট লাগছে। বৃষ্টি শেষ হওয়ার পরে পরে দেখো স্টেজে অনেক তোড়জোড়ের সঙ্গে কাজ চলছে, because আজকে এখানেই দেবদা পারফর্ম করবে। এখন যে স্টেজটা ফাঁকা দেখছো না, একটু পরে এর অবস্থা দেখবে। তো যাই হোক, এদিকে আসতে আমার দেখা হয়ে গেছিলো এখানে জিৎদার সঙ্গে আর তার ওয়াইফ জিয়ার সঙ্গে। এটা একটা প্রিশিয়াস মোমেন্ট ছিল আমার কাছে, এদের দুজনের সঙ্গে আমার এখানে দেখা হবে এটা আমি কখনোই ভাবিনি। দেবদার প্রোগ্রামের টাইম ছিল বিকেল 4টের সময়, কিন্তু বৃষ্টির কারণে তিনি এসে পৌঁছাতে পারেননি। That's why আমরা আমাদের সিট দেখে এখানে বসে নিয়েছিলাম। আর যেহেতু ফাংশন স্টার্ট হচ্ছিল, তো আমরা এখান থেকে ভিউজগুলো এনজয় করছিলাম। তো চলো তোমাদেরকেও দেখাই যে দেবদা আসার আগে এখানে স্টেজের কি অবস্থাটা ছিল। একটা সুন্দর ডান্স পারফরমেন্সের মধ্যে দিয়ে আজকের প্রোগ্রামটা শুরু হলো, তো সেটা দেখতে আমাদের অনেক বেশি ভালো লাগছে। তোমরা কে কে এখানে সামনাসামনি এই প্রোগ্রামটা এনজয় করেছো সেটা আমাকে প্লিজ কমেন্টসে জানিও। ডান্স পারফরমেন্সটা এনজয় করে আমি চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর সব কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে সেলফি তুলে বেড়াচ্ছিলাম। তখনই আবার আমি জানতে পারলাম যে রঘু ডাকাতের বাস চলে এসেছে। তো সেটা দেখার জন্য তো আমি অনেক এক্সাইটেড ছিলাম। শুধু আমি না, আমার মতো সব পাবলিক অনেক বেশি এক্সাইটেড ছিল। তো এটাই ছিল সেই বাসটা যেটাতে করে রঘু ডাকাতের ফুল টিম এসেছে। আর মেগাস্টার দেবকে ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট টাইম নিজের চোখের সামনে দেখে না পুরো একটা গুজবাম্পস ফিলিংস আসছিল, যেটা আমি মুখে বলে কখনো বোঝাতেই পারবো না। দেবদার স্টেজে ওঠার মুহূর্তটা না এতটাই বেশি গ্র্যান্ড আর অসম ছিল, তোমাদেরকে সেটা আমি মুখে বোঝাতেই পারবো না।